ছিল, আখলাক ছিল। তিনিও ওই ব্যক্তি যতক্ষণ হাত না ছাড়তেন তিনি নিজের থেকে হাতটা ছুটাই নিতেন না। সুবহানাল্লাহ। তাহলে তিনি আবার কষ্ট পেতে পারেন। এটা একটি হাদিস আমি দেখেছি যে যতক্ষণ না কেউ তার হাত ছাড়তেন তিনি নিজের থেকে ছেড়ে দিতেন না, কেউ ছেড়ে দেওয়ার পরে তিনি নিজে ছেড়ে দিতেন। এত সুন্দর একটি মানুষকে পাথরের আঘাত দিয়ে ক্ষত বিক্ষত করে দিলেন, রক্তে রঞ্জিত হয়ে গেল। তার পালক পুত্র হারেস ডান দিক থেকে যখন পাথর আসে তিনি ডান দিকে আগায়া পাথরগুলো বুকের মধ্যে নিচ্ছেন, আবার বাম দিকে যাচ্ছেন, তার মাথার মধ্যে পড়তে লাগলো পাথর, মাথা ফেটে গেল, রক্ত বের হয়ে গেল, তিনিও ক্ষতবিক্ষত হয়ে গেলেন। আল্লাহ রাসূল এবার বেহুশ হয়ে পড়ে গেলেন, পাথর মারতেছে বেহুশ অবস্থায়। পাথর মারতে মারতে মনে হচ্ছে যেন তিনি পাথরের মধ্যে ডুবে গেছেন, তার শরীরের কোনো অংশ দেখা যায় না। এবারে দুষ্ট কাফেরেরা তার নাকের দ্বারে হাত ধরলেন, তার পালস টেস্ট করলেন, তিনি জীবিত না মৃত। তিনি তো একেবারেই মৃত। তারা ধরেই নেছেন মোহাম্মদ মারা গেছে, তিনি আর জীবিত নাই। মৃত ভেবে তাকে ফেলে রেখে চলে গেলেন। কিছুক্ষণ পর হারেস, যায়েদ ইবনে হারেসের জ্ঞান আসলো, তিনি হাউমাউ করে কাঁদলেন আর দুই হাতে পাথরগুলো সরাই দিতে লাগলেন। পাথর থেকে বের করে কাঁধের উপরে ভর দিলেন। এরপরে একটু দূরে গেলেন, পাহাড়ের এক পাশে গেলেন। আর একটু দূরে যাওয়ার পর একটি খেজুরের বাগান দেখলেন। ওই খেজুরের বাগানটা হলো উতবা আর সাহেবা, দুইজন ইম্পর্টেন্ট কাফের। কাফেরের খেজুরের বাগানে তারা প্রবেশ করলেন। আল্লাহ রাসূল বললেন, যায় তাড়াতাড়ি করে পানি আনো, উজুর পানি আনো, আমি উজু করব, নামাজ আদায় করব। পানি আনলেন। উজু করার জন্য যখন জুতা মোবারক খুলবেন, শরীর থেকে রক্ত গড়ে গড়ে জুতা মোবারকের মধ্যে জমা হয়ে গেলেন, জুতার সাথে পা বন্ধ হয়ে গেলেন। টান মেরে জুতা খুললেন, অজু করলেন, নামাজ পড়লেন। ইন the mean টাইমে জিবরাইল সালাম এসে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চতুর্পাশে পাহাড় আছে, ওই পাহাড়গুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ পাক আলাদা আলাদা ফেরেশতা নিয়োজিত করেছেন। ওই ফেরেশতারা সবাই আপনার হুকুমের অপেক্ষা আছে। আপনি যদি একবার হুকুম করেন, আল্লাহর হুকুমে ওই পাহাড় নিয়ন্ত্রণকারী ফেরেশতারা পাহাড়টাকে জাগায়া উল্টায়া ওই তায়েফবাসীদেরকে মাটির সাথে মিশাই দিবে। ইয়া রাসূলুল্লাহ, শুধু একটা বারের জন্য বলেন, সবাই আপনার হুকুমের অপেক্ষায় আছেন। আল্লাহ রাসূল তখন দোয়া করলেন, একটা লম্বা দোয়া। দোয়ার মধ্যে সব অভিযোগ আল্লাহর কাছে দিলেন আর আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, আমাকে তারা মেরেছে না বুঝে, তারা তো বুঝে নাই, তারা ইসলাম বুঝে নাই, দিন বুঝে নাই, আর আমি মারও খেয়েছি ইসলামের স্বার্থে। সুবহানাল্লাহ বলেন।
ওগো রব্বুল আলামিন, দ্বীন কায়েমের জন্য, আপনার দ্বীন প্রতিষ্ঠার আমি বাস্তবায়ন করার জন্য আমি ময়দানে নেমেছি, আর দিনের জন্য আমি মার খেয়েছি। আমার ব্যক্তি কোনো রেশ নাই, ব্যক্তি কোনো শত্রুতা নাই, ব্যক্তিত্ব কোনো আমার শত্রুতা তাদের উপরে নাই। আল্লাহ, আমি আপনার দরবারে দোয়া করি, এই লোকগুলা যদি হেদায়েত পায়, আল্লাহ আপনি হেদায়েত করেন, তাদের উপরে হেদায়েতের বাণী নাজিল করেন। আমি আমার থেকে তাদের সবাইকে মাফ করে দিলাম, কারণ আমাকে আপনি তো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমাকে তো রহমত হিসাবে নাজিল করেছেন, অতএব আমি কারো কোনো গজবের কারণ হতে চাই না। আল্লাহু আকবার। এই অবস্থায় তিনি দোয়া করলেন, জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন। উতবার সাহেবা দেখতেছেন দুটি মানুষ খেজুর গাছের পাশে আহত অবস্থায় আছেন। তারা দেখে চিনে ফেললেন, তাদের মধ্যে একটা দরদ আসলো। যদিও কাফের নবীকে কষ্ট দিত, তারপরে এই রক্তাক্ত আহত অবস্থায় দেখে তাদের মধ্যে দরদ আসলো। তার একজন দাসকে বললেন, ওই দাসের নাম সাদ্দাদ, সাদ্দাদকে বললেন, যাও তুমি তাদের কাছে যাও, আর কিছু মিষ্টি আঙ্গুর আর কিছু খেজুর নিয়া তার থেকে জুস করো, আর এই আহত লোক দুইটাকে যায়া তোমরা আপ্যায়ন করো। এই সাদ্দাদ তিনি জুস করলেন, আঙ্গুরের আর খেজুরের দুইটা পেয়ালা নিয়ে তাদের কাছে গেলেন। আর আল্লাহ রাসূল খাওয়ার শুরুতে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথা বলার সাথে সাথে সাদ্দাদ বললেন, আশ্চর্য তো, আমার জিন্দিগিতে তো আমি কখনো এত সুন্দর বাণী পড়ে কেউ খাবার খায় আমি সেটা জানি না। আপনি কি বললেন আবার একটু শোনান, এটা কার নাম, এটা কোন রবের নাম? তখন আল্লাহ রাসূল বললেন, আমি ওই রবের কথা বলেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তিনি সাথে সাথে মুসলমান হয়ে গেলেন। এই সাদ্দাদ ইসলাম গ্রহণ করলেন। নাস্তা করার পর নিজের রক্ত পরিষ্কার করে তারা যখন বের হয়ে গেলেন, ওই সাহেবা উতবা আসলেন, আর এসে দেখেন যে সাদ্দাদ বসে বসে কাঁদতেছেন। বললেন, কিরে সাদ্দাদ, মুহূর্তের মধ্যে তোমার অবস্থান কেন পরিবর্তন হয়ে গেল? তোমাকে না পাঠাইলাম তাদেরকে শুধু আপ্যায়ন করার জন্য, তুমি কাঁদতেছো কেন? কয়, আমি কাঁদতেছি, আরবের বুকে, আরবের বুকে এমন সুন্দর মানুষ আর আমি কোনোদিন দেখি নাই।
আর এত সুন্দর মানুষকে এই মানুষগুলো মাইরা রক্তাক্ত করেছে, আহা, আমি যদি তার আন্দোলনে শরিক হতে পারতাম, এই আফসোসে আমি কান্দিছি। কয়, কেন, তুমি কি দিন গ্রহণ করেছো? কয়, হ্যাঁ, আমি নিজেও তার দিন গ্রহণ করে ফেলেছি। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক যাকে হেদায়েত দান করেন, তাকে অনেক লম্বা চড়া দাওয়াতও দেওয়া লাগে না, কোন একটি ছোট্ট উচিলায়ও তিনি হেদায়েত পেয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দিলে যদি কোনো হেদায়েতের কমজোরি থাকে, আল্লাহ যেন সেই হেদায়েতের কমজোরিকে উঠায়া নিয়া আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতে তৈয়বা দিয়া রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আন্দোলনের ভূমি আমাদের জন্য রেখে গেছেন, ওই ভূমিতে যেন রসুলের রেখে যাওয়া কেতাবুল্লাহর সুন্নাহ প্রতিষ্ঠার আন্দোলনে আমরাও শরিক হতে পারি। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আমাদের মাদ্রাসার কার্যক্রম আলহামদুলিল্লাহ চলমান আছে। আমরা ডিসেম্বরের 1 তারিখ থেকে মাদ্রাসায় ভর্তি কার্যক্রম শুরু করব। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যারা ভর্তি করাবেন, মানসিকভাবে প্রস্তুত থাকেন।